মর্নিং। এখন ঘড়ি কটা বাজে? ছটা কুড়ি। উঠেছি সাড়ে পাঁচটায়। উঠে বাসি ঘরটা এখন ঝাড় দেবো। বাসনগুলো কালকে রাতে মাজতে পারিনি, সকালে উঠে মেজে নিয়েছি, মুখ ধুয়েছি, ঠাকুরের পয়সা তুলেছি, যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, ইষ্টবৃত্তি তুলতে হয়। তো এবার বাসি ঘরটা ঝাড় দেবো, তারপরে মেয়েকে রেডি করে স্কুল নিয়ে যাব। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা
এই যে পুরো মেয়েকে রেডি করে দিয়ে মেয়েকে জলমুড়ি খাওয়াচ্ছি। আমার মেয়ে না সকালবেলায় মানে কোনো কিছুই হজম হয় না, তো ওই জন্যে আর এই খালি পেটে দুটো বিস্কুট খেয়ে যদি যায়, তারপরে টিফিনেও কেনা খাবার খায়, ওই জন্যে মেয়েকে সকালে জলমুড়িটাই খাওয়াই। খাইয়ে এই যে ওই গাড়ির উপরে বসে এ নিজের জুতোগুলো পরে, তারপরে মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। স্কুল দিয়ে চলে এসেছি, আর চা করেছে, চা করেই গেছিলাম, তাই চাটা খেয়ে নিই, তারপরে ঘরের পুরো কাজে লেগে পড়বো। আর ছেলের আবার স্কুল আছে, ছেলেরও সেদ্ধ ভাত করতে হবে, ওর পরীক্ষা চলছে। কে ছেলে চলে গেছে, এবার আমি চান করে ঠাকুর দিয়ে দিই। এই যে পুজো হয়ে গেছে, চান হয়ে গেছে, এবার মেয়েকে আনতে যাব। তাই ডে ক্রিমটা মেখে নিচ্ছি, ডে ক্রিমটা। তারপরেই সবজি নিয়ে নিয়েছি, যার কাছে আমি পাড়াতেই সবজি নিই, সে আজকে এসেছিল, তাই সবজিটা আমি তার কাছ থেকে নিয়ে নিয়েছি। হয়ে গেছে, ছেলে চলে আসবে, বারোটা বাজছে, এবার রান্না বসাই।
আর আজকে অনেক দিন পরেই চানাচুর, শসা, কাঁচা লঙ্কা আর আচারের তেল দিয়ে আজকে মুড়ি খেলাম। এত ভালো লাগলো না, অনেক দিন পর খাওয়া হয়েছে।
রান্নাঘরে। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, সোয়াবিন আলু ডাঁটা দিয়ে তরকারি। এখন কচি কচি ডাঁটা এত ভালো লাগে। আর ওই যে দেখুন আমার বিড়াল, আমার বিড়াল কি বলুন তো, মা রান্না করলে মা কিছু রান্না করছে কি খাওয়া রান্না করছে এমনি করে দেখবে একবার করে। এটা আমার বিড়াল, আমার বিড়াল দাদার জন্য অপেক্ষা করছে, দাদা কখন আসবে। আর আজকে আমি একটা জিনিস বানাবো, মানে একটা বাটা, যেটা আমার শাশুড়ি আমাকে খাওয়ানো শিখিয়েছিল, আমার কিন্তু বেশ ভালো লাগে। দেখি বাটাটা বাটিয়ে দেখা, আপনাদের সঙ্গেও শেয়ার করছি।
কড়াইয়ের মধ্যে তেল গরম করে কিছুটা মুসুরির ডালগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরেই তারপরে ওই আবার কিছুটা তেল দিয়ে বসিয়ে দিচ্ছি রান্না করব সোয়াবিন আলু ডাঁটার তরকারি। তার জন্য সোয়াবিনগুলোকে ভিজিয়ে দিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করে পাঁচ ফোড়ন, আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, ধনে, টমেটো সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে কেটে রাখা ডাঁটা আর কেটে রাখা ডাঁটা আর সোয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে একটু নুন দিয়ে দেবো। নুনগুলোকে নুন দিয়ে আবার কিছুক্ষণ কষানোর পরে আলু যে আমি কেটে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। ব্যাস, নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস রেডি ডাঁটা আলু সোয়াবিনের তরকারি। দিয়ে আর খেতে এত ভালো লাগে নিরামিষের দিনে এই ডাঁটা আলু সোয়াবিনের তরকারিটা। আর ওই যে যেটা ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডালটা, এটা কাঁচা লঙ্কা নুন দিয়ে ভালো করে মিশিয়ে বেটে নেবো।
রান্না হয়ে গেছে, এই যে গরম গরম শুধু বেগনি আলু বড়াটা ভাজছি, রান্না হয়ে গেছে। আর এইদিকে বেসিনে এক বেসিন বাসন আছে, সমস্ত আগে নামিয়ে দিই কুয়োর পাড়ে, নাহলে যে কাজে আসবে আজকে এসছে তো ও আর নেবে না তখন। আর এদিকে কি রান্না হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন। এই দেখায় আলুর বেগনি, পেঁপে দিয়ে ডাল, লাল শাক ভাজা, ভাত আর ডাঁটা আলু সোয়াবিনের তরকারি, আর এইটা হলো সেই মুসুরি কলাই বাটা। তো ছেলে মেয়েদের এবার খেতে দিয়ে দিই। গেছে সন্ধে দিতে যাব, ছাদে জল দিয়ে দিই গাছগুলো, তার আগে অন্ধকার দেখাতে পারবো না।
সন্ধে দিয়ে এসে খাবার, মানে সন্ধেবেলায় খাবার যেহেতু খেয়ে নিই, তো ওই জন্যে ময়দা মেখেই গেছিলাম, ময়দা মেখে সন্ধে দিতে গেছিলাম। এদিকে আলু ভাজাও ভেজে নিয়েছি, কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, বানাবো লুচি। তো লুচি লুচি ভাজবো, তার জন্যে লুচিটা ভেজে খেয়ে নয়, তারপর ছেলে মেয়েদের পড়তে বসাবো। কি বলুন তো, ডাক্তার বলার পর থেকে আমরা সন্ধেবেলায় খেয়ে নিই, তারপরে অন্য কাজ করি। আর কেক কেটে রেখেছি, এই যে ক্রিম করে রেখেছি, আইসিং করব। আর রাতে রান্না হয়েছে লুচি, আর দিনেকার ডাল আছে, সয়াবিন আছে, আলু ভেজেছি, আর দুটি ভাত আছে। এই দেখুন, কাল শনিবার, তার জন্যে খাওয়া দাওয়ার পরে এখন ল্যাদ খেয়ে শুয়ে আছি। আমার মেয়ে বলছে কালকে স্কুল যাব না, ভাল লাগছে না। আমার রান্নাঘর আমার রান্নাঘর পড়ে মানে পোছা বাকি আছে, রান্নাঘর পোছা বাকি আছে। কি হলো, কাঁদছিস কেন? দাদাভাই মারবে কেন?
তুমি প্রথম গায়ে
তুমি তো স্কুল পাঠাবোই বলছি, তুই তো বলছিস যাবো না।
তুমি আবার টাঙ্গা টাঙ্গা করে দিচ্ছ, টাঙ্গা টাঙ্গা।
হ্যাঁ ও তো আমি এই যে আমার ছেলে পড়ছে, ছেলে পড়ছে, আর মেয়ে তো আজকে আর পড়তে বসেনি।
টাঙ্গা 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 টাঙ্গা
রান্নাঘরটা পরিষ্কার করবো, গ্যাস মুছবো,
টাঙ্গা টাঙ্গা নাতি নাতি তো আয়ুন নাতু নাতু
দিয়ে শুয়ে পড়বো। মুখটাও পরিষ্কার করবো। দেখছেন মুখে প্রচুর কেমন কালো কালো পিম্পল হয়েছে।
পিম্পল।
না কেন যেন আর ভাল লাগছে না জানেন তো, আমার মনে হচ্ছে এই সংসারটাই আমার ভাল লাগছে না, আর বিরক্ত লাগছে। আসল কথা, সেই আঠারো বছর বয়স থেকে বিয়ে হয়ে যাওয়ার পরে শাশুড়ির অত্যাচার, শ্বশুরের অত্যাচার, তারপরে মনের মতন স্বামীও যদি না পাওয়া যায় না, তাহলে আর কিচ্ছু ভালো লাগে না।
আর এই লড়াইটা করতে ইচ্ছা করছে না। তো মাঝে মাঝে মনে হয় সংসার ছেড়ে চলে যাই, কিন্তু কি করব, ছেলে মেয়ে দুটোর মুখ চেয়েও তো পড়ে থাকতে হয়। তো চলুন বাদ বাকি কাজগুলো সেরে নিই, দিয়ে তারপরে মেয়ে তো আজ পড়লো না, ও খেলা করছে, ছেলেটাকে একটু দেখায়।